কেউ কেউ মনে করেন বাদাম খেলে ঠিক হয়ে যাবে বা কিশমিশ খেলে ঠিক হয়ে যাবে, খেজুর খেলে ঠিক হয়ে যাবে। আসলে যখন আপনি আক্রান্ত হয়ে যাবেন, আপনি ডিজিজ হয়ে যাবে আপনার, তখন বেসিক্যালি একটি সঠিক বা গাইডলাইন বা নির্দেশনা দরকার। অর্থাৎ আপনার ক্ষতি কতটুকু হলো বা আপনি কোথায় আছেন, কোন স্টেজে আছেন, সেই জিনিসটা আসলে একজন ডক্টরে পারে সেটাকে ডায়াগনোসিস করে আপনাকে সঠিক পরামর্শ বা আপনার লাইফস্টাইল যদি ঠিক করতে হয় লাইফস্টাইল ঠিক করে দেওয়া, তারপরে আপনার কী কী ওষুধ লাগবে বা আপনার মেডিসিনাল যে প্ল্যানটা সেটা আসলে একজন ডাক্তারে দিতে পারে।
তারাই ধরনের
পেশেন্ট তো অলরেডি আসছেন, আমি তাদেরকে অ্যাডভাইস করেছি। আর যে আর যারা এখনও আসেন নাই বা এই ধরনের প্রবলেম আপনারা ফিল করতেছেন বা মনে করতেছেন আপনারা ঠিক হয়ে যাবেন, অথবা সিভিয়ার অলিগোস্পার্মিয়া পর্যন্ত ডেভেলপ করে ফেলছে, এখন ভাবতেছেন কি করবেন, তাহলে সেই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে আমি বলবো আসলে আপনারা একদম লাইফ মানে একদম লাস্ট স্টেজে আছেন, অর্থাৎ লাইফের একটা পর্যায়ে আপনারা চলে আসছেন যেখান থেকে যে কোনো সময় আপনার স্পার্মটা নীল হয়ে যেতে পারে। তো অতএব কারণ স্পার্মটা নীল হয়ে যাওয়ার আগে যদি আপনি ব্যারিয়ারটা দিতে পারেন, ওখান থেকেই যদি আপনি কামব্যাক করতে পারেন, তাহলে দ্রুত সময় কিন্তু আপনি আপনার একটা অবস্থান চলে আসতে পারবেন।
সেটা যদি
একদম শেষ হয়ে যাবে, একদম শেষের দিকে গিয়ে যদি আপনি মনে করেন যে না, এটা কিভাবেই আসলে আমার আর একটু গিয়ার আপ করা দরকার, তখন দেখবেন যে এটা আসলে অনেক ডিফিকাল্ট হয়ে যাবে, অনেক সময়ের ব্যাপার হবে, তখন আপনার বয়সটা একটু বেড়ে যাবে, হরমোনাল ইমব্যালেন্সগুলো বডিতে বেড়ে যাবে, বডিটা ডিটক্সিফাইড হয়ে যাবে। অর্থাৎ বডিটাকে যত ডিটক্সিফাইড কম রেখে আপনার বয়সটা যখন কম থাকা অবস্থায় বা আপনার প্রবলেমটা কম থাকা অবস্থায় যদি আপনি সেটাকে রিকভার করেন, আপনার সময়টা একটু বেশি কম লাগবে। আর যদি সবগুলা শেষ করে আসেন তাহলে আসলে সবগুলা প্যারামিটার আপনার ঠিক করতে হবে, আর এই সবগুলা প্যারামিটার ঠিক করে আপনাকে একটা পর্যায়ে নিয়ে আসাটা একটু আসলে ডিফিকাল্ট। অতএব কারণে যাদের এই ধরনের প্রবলেমে আপনারা ভুগতেছেন বা অলরেডি আপনাদের রিপোর্টগুলো এভাবে আসছে আসতেছে আপনারা দেখছেন, তো সেক্ষেত্রে আমার মনে হয় বা আমি যেটাকে অ্যাডভাইস করবো, আপনারা আসলে কালক্ষেপণ না করে খুব দ্রুত সময়ে আপনারা ডাক্তার শরণাপন্ন হন। অন্ততপক্ষে সুষ্ঠুভাবে বেঁচে থাকার জন্য হলেও কিন্তু আপনার sperm count টা একটা পর্যায়ে রাখতে হবে। কেন? কারণ আমাদের মেন্টাল স্ট্রেস বলেন বা আমাদের যে ভালোভাবে বেঁচে থাকার জন্য আমাদের মনটা ফুরফুরে থাকার জন্য কিন্তু আমাদের বডির হরমোনাল ইমব্যালেন্সটা হরমোনাল ব্যালেন্সটা খুব দরকার। যদি হরমোন ইমব্যালেন্স হয়ে যায় আপনার মাইন্ড মন মাইন্ডও কিন্তু ইমব্যালেন্স হয়ে যাবে, সবসময় আপনি আতঙ্কিত থাকবেন, টেনশনে থাকবেন, উদ্বিগ্ন থাকবেন, আপনি অসুস্থ, আপনি একটা ডিপ্রেশনে থাকবেন। অতএব কারণে শুধু বাবা হওয়ার জন্য নয়, বাচ্চা কাচ্চা হওয়ার জন্য নয়, আপনাকে সুস্থ থাকার জন্য কিন্তু আপনার এটা খুবই গুরুত্বপূর্ণ। অতএব কারণে কেউ যদি মনে করেন যে আপনার লাইফটা আপনি এনজয় করবেন, আপনি আপনার লাইফটা আপনার মতো আপনি লিড করবেন, সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনার বডিতে একটা জিনিস অপরিপূর্ণতা রেখে কিন্তু আপনি সামনের দিকে ওভাবে গিয়ার আপ করতে পারবেন না। নিজেকে নিজেকে গিয়ার আপ করার জন্য, নিজেকে মানে লয়ালিটি রেখেই আপনার সেটাকে লাইফ লাইফটাকে লিড করার জন্য আপনার আসলে পুরা বডিটার মেরামত প্রয়োজন, যদি আমরা এভাবেই বলে বলি। কারণ মেরামতটা শুধু বাবা হওয়ার জন্য নয়, ওভারঅল এভরিথিং সব কিছু মিলে ভালো থাকার জন্য। অতএব কারণে আমরা যারা এই ধরনের প্রবলেমে ভুগতেছি, আমি মনে করবো যে আপনারা সঠিক ডাক্তারের কাছে গিয়ে সঠিক ডায়াগনোসিস করে ভালোভাবে বেঁচে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।